Power Music present Purushottam Afzal remix cash code সে।
একটা সাড়ে সাতশো দাও। না না, সাতশো পঞ্চাশ। ওই আসছি।
পাওয়ার নাম করা মাইক একটা মিউজিক সাউন্ড, কিন্তু পাওয়ার সাউন্ডের কোনো আওয়াজ নেই।
আচ্ছা,
বর্মন সাউন্ড গাড়ি ভেঙে পুরো হাতে ধরিয়ে দেবে।
তো পুরো কম্পিটিশনটা দেখেছো? তো মনে হচ্ছে কোন সেটআপ ভালো বাজাচ্ছে আজ? ফুল কম্পিটিশন আজ দেখা হয়েছে? তো মনে হচ্ছে কোন সেটআপ আজ ভালো বাজাচ্ছে?
হ্যাঁ, দেখা হয়েছে পুরো।
বন্ধুরা, এখন কিন্তু রয়েছি বর্তমানে পশ্চিম মেদিনীপুরের cherua box competition দু হাজার পঁচিশে। তো এখন কিন্তু শুরু হয়ে গেছে এখানকার দু হাজার পঁচিশের কম্পিটিশন ফাইনাল রাউন্ড। তো এখানে কিন্তু একটু পরেই শেষ হয়ে যাবে, তারপরে তোমাদেরকে দেখাবো এখানে অডিয়েন্সের মুখ থেকে রিমার্ক নিয়ে জানাবো এখানে কোন সেটআপ সব থেকে ভালো বাজিয়েছে। আর এখানে কিন্তু ফুললি যারা এখানে ছিল জেনুইন ভাবে দেখেছে, কম্পিটিশনটা উপভোগ করেছে, তাদেরকে আমি জিজ্ঞেস করব যে কোন সেটআপ ভালো বাজিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কোন সেটআপ কেমন কি বাজিয়েছে। তো চলো ভিডিও দেখতে থাকো।
अरे ओ साबा, ये कौन सा डीजे है रे? S K remix Nandakumar Sheikh. थोड़ी देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है। Barman music present Chandipur থেকে।
এখন কিন্তু প্রায় কম্পিটিশন শেষ, আমি জিজ্ঞেস করার চেষ্টা করবো কোন সেটআপ সব থেকে ভালো বাজাচ্ছে। আর এদিকে অনেক দাদা ভাইরা রয়েছে। তো কোথা থেকে আসা হয়েছে?
আমরা কেশপুর।
কেশপুর থেকে এসছো। তো তোমার নাম কি দাদা ভাই?
আমার নাম Sanjib.
আচ্ছা, আজকে ফুল কম্পিটিশন দেখেছো?
হ্যাঁ।
তো মোটামুটি কি মনে হচ্ছে কে ভালো বাজাচ্ছে আজ?
মোটামুটি বর্মন বাজাচ্ছে ভালো।
ভালো বাজাচ্ছে। তো ফার্স্ট কাকে রাখতে যাবো?
ফার্স্ট বর্মন, তারপরে পাওয়ার।
আচ্ছা,
তারপরে এবার তোমার থাকছে এই পাশে ডি মিউজিক।
তিন নম্বর পর্যন্ত নিচ্ছি। আর এদিকে আরো দাদা ভাইরা রয়েছে দেখাই। তো দাদা ভাই, তুমি কোথা থেকে এসছো?
আমি
আমরা হচ্ছে
আচ্ছা, খুব কোন সেটআপটা মনে হচ্ছে ভালো বাজাচ্ছে?
সব থেকে বাজাচ্ছে পাওয়ার।
পাওয়ার। এক নম্বর কাকে রাখতে চাও?
তারপরে আছে এক নম্বর পাওয়ার, সেকেন্ড হচ্ছে বর্মন।
পাওয়ার। সেকেন্ড? ঠিক আছে দাদা, তোমার বাড়ি কোথায়?
আমরা আমরা হচ্ছি।
আচ্ছা, এখানে ফুল কম্পিটিশন দেখেছো তো মোটামুটি জেনুইনটা বলতে পারবে তো সঠিকটা কে ভালো বাজাচ্ছে?
হ্যাঁ, পাওয়ার।
ফার্স্ট ফার্স্ট থার্ড কাকে রাখতে চাও? সেকেন্ড কাকে রাখতে চাও?
সে বর্মন।
থার্ড কাকে রাখতে চাও?
Third MD.
আচ্ছা, তো মোটামুটি ভালো লাগলো কথা শুনে। তো ভাইয়ের নামটা কি?
সৌরভ।
ভাই দেখে দাও। তো মোটামুটি চলো সামনে
Power Music present Purushottam Afzal remix Keshpur Singh.
একটা সাড়ে সাতশো দাও। না না সাতশো পঞ্চাশ। ওই একই।
দেখতে পাচ্ছ এখন কিন্তু ছেড়ুয়াতে রয়েছি। তো এখানে অনেক দাদা ভাইরা এসছে। তো কোথা থেকে আসা হয়েছে?
পলাশি দিকে।
আচ্ছা, মোটামুটি আজকে ফুল কম্পিটিশন দেখেছো তো মনে হচ্ছে আজকে কে ভালো বাজাচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে পাওয়ার বাজার।
Power Music. এক নম্বর কাকে রাখতে চাও?
পাওয়ার।
তো সেকেন্ড কাকে রাখতে চাও? সেকেন্ড, Third third
সেকেন্ড বর্মন আছে। Third B music.
music. তাহলে দাদা ভাইয়ের নামটা একটু বলে দাও।
Shambhu Singh.
আচ্ছা, একটু হাই দেখাও। এদিকে অনেক আরো দাদা ভাইরা রয়েছে, কোথা থেকে আসছে আমি জিজ্ঞেস করার চেষ্টা করব। তো কোথা থেকে আসা হয়েছে?
রাজার বাগান।
আচ্ছা, তো দাদা ভাইয়ের নাম কি?
সাইম খান, পাশের গ্রাম।
পাশের গ্রামে। আচ্ছা, এখানে পুরো কম্পিটিশনটা দেখেছো তো মনে হচ্ছে কোন সেটআপটা ভালো বাজাচ্ছে?
বর্মন। বর্মন
বর্মন ভালো বাজাচ্ছে। এক নম্বর তাহলে বর্মন। সেকেন্ড কাকে রাখতে চাও?
বর্মন এক নম্বর। সেকেন্ড ওপাশেরটা ওর নামটা কি বলছি, তিন নম্বর যেটা মিউজিক।
আচ্ছা, বি মিউজিক। থার্ড কাকে রাখতে চাও? থার্ড।
আর নোয়া না কি বলছে?
এদিকে আরো দাদা ভাইরা রয়েছে। দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে?
হাতির গ্রাম, রায়ের বাগান, পাশের গ্রাম।
আচ্ছা আচ্ছা, তোমার মধ্যে তাহলে কোন সেটআপ আজ ভালো বাজাচ্ছে?
আমার প্রথম সেট বর্মন, গাড় ভেঙে দিচ্ছে পুরো, পুরোই।
বর্মন। ভেঙে দিচ্ছে এখানে।
পাওয়ার তো শেখ খাবেই নি, পাওয়ার চলবে নি।
তারপরে
পাওয়ার নাম করা মাইক একটা মিউজিক সাউন্ড, কিন্তু পাওয়ার সাউন্ডের কোনো আওয়াজ নেই।
আচ্ছা আচ্ছা,
বর্মন সাউন্ড গাড় ভেঙে পুরো হাতে ধরিয়ে দেবে, পুরো হাতে ধরিয়ে দিচ্ছে।
কি বলো? আচ্ছা আচ্ছা, তাহলে সেকেন্ড কাকে রাখতে চাও?
Second B music, আর রোনাল্ড।
third third রোলান্ড। তো তাহলে পাওয়ার পারবে নি আর
পাওয়ার কোনো শেখ খাবে নি, পাওয়ার কোনো সাউন্ড নেই।
পারবে নি, সাউন্ড নেই। তো মোটামুটি দাদা ভাইয়ের নামটা, তোমার নামটা, তোমার নাম?
মিরাজ।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম পেঙ্গা।
আর এদিকে আরেকটা দাদা ভাই রয়েছে। তো দাদা ভাই একই জায়গা থেকে এসছো? তো নামটা একটু বলো আগে তোমার।
হ্যাঁ, একই জায়গা। সেলিম মল্লিক।
আচ্ছা, আজকে তোমার মধ্যে আজকে কোন সেটা ভালো বাজাচ্ছে?
বর্মন।
তা সেকেন্ড কাকে রাখতে চাও?
সেখানে ওই বি মিউজিক।
আচ্ছা, থার্ড?
তাও লোনাল।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ বলার জন্য।
হ্যাঁ।
চেষ্টা করবো। তো দাদা কোথা থেকে আসা হয়েছে?
মেদিনীপুর।
মেদিনীপুর থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ফুল কম্পিটিশন আজ দেখা হয়েছে, তো মনে হচ্ছে কোন সেটা আজ ভালো বাজাচ্ছে?
হ্যাঁ, দেখা হয়েছে পুরো। বর্মন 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 ভালো আছে।
বর্মন এক নম্বর।
হ্যাঁ, এক নম্বরে বর্মন আছে।
তো সেকেন্ড কাকে রাখতে চাও?
B music, B music, B music second.
B music.
হ্যাঁ,
তো B music second, third
M T M T M T.
M T M T M T M T.
আজকে কি ওয়েস্ট বেঙ্গল কিং পারলো না নাকি?
হ্যাঁ, এতটা পারলো না, একদম
পারলো না। তো কি কিটা কম হচ্ছে, কিটা মনে হচ্ছে?
বেসে বেস বেস প্রেসার খুব কম।
বেশি একটু কম লাগছে আর কি, আর মানে সামনেই হচ্ছে কিন্তু লং যাচ্ছে না আর কি।
আচ্ছা, সামনে হচ্ছে লং যাচ্ছে না, তার জন্য বলছো চলবে নি।
হ্যাঁ হ্যাঁ, বর্মন সব থেকে ভালোই করেছে।
বর্মন শুধু প্রেসার আছে, খুব
বর্মন প্রেসার আছে, আজকে
হ্যাঁ
বিশাল বাজছে।
বর্মন দেখিয়ে দিচ্ছে। বর্মন আজকে
হ্যাঁ, বর্মন আজকে পাওয়ার দেখে দিয়েছে, পুরো
এই ডলফিন,
একদম
ভূমিকম্প করে দিচ্ছে, পুরো
এই ডলফিন আজ জাগিয়ে গেছে, কিছু করার নেই।
একদম একদম একদম।
ভূমিকম্প করে দিয়েছে।
তাহলে মেদিনীপুর থেকে আসা হয়েছে। তারপরে ভাইয়ের নামটা?
হ্যাঁ, বাসুদেব।
আচ্ছা, তোমার?
রমেশ মল্লিক।
তোমার?
হংসদেব।
আচ্ছা, তোমার?
আকাশ।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো, ধন্যবাদ। তো আসো। তো আরো এদিকে অনেক দাদা ভাইরা রয়েছে, কোথা থেকে আসা হয়েছে? একসাথে একসাথে। আচ্ছা ঠিক আছে। দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে এসেছেন। তো পুরো কম্পিটিশনটা দেখা হলো,
না, এই দেখলাম, দেখে
মোটামুটি কে ভালো বাজাচ্ছে আজ?
বর্মন। বর্মন এক নম্বরে বর্মন, দু নম্বরে বি মিউজিক, থার্ডে রোল্যান্ড।
বর্মন। বর্মন দু নম্বরে বি মিউজিক, থার্ডে কাকে রাখতে চাও? রোল্যান্ড। আজকেই মানে ওয়েস্ট বেঙ্গল কিং পারলো না নাকি?
পাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু নেই, পাওয়ার শেষ, পাওয়ার শেষ।
পাওয়ার চলবে না, শেষ।
পাওয়ারে পাওয়ার শেষ হয়ে গেছে।
কি বলো? ও বর্মন ভালো আছে না? তো এদিকে আরো দাদা ভাইরা আসছে। তো আজকে অডিয়েন্সের মুখে তোমাদেরকে রিমার্কটা শোনানোর চেষ্টা করব। তো এদিকে আরো অডিয়েন্স রয়েছে, আমি সামনের দিকে যাই। তো দেখতে পাচ্ছ কম্পিটিশন প্রায় শেষ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর অডিয়েন্স একে একে সব বেরিয়ে যাচ্ছে। তারই মধ্যে কিছু দাদা ভাইদেরকে জিজ্ঞেস করবো, যারা ফুল কম্পিটিশন দেখেছে তাদেরকে জিজ্ঞেস করবো তো কেমন বেজেছে। তো চলো, আর এদিকে দাদা ভাইরা যাচ্ছে। কোথা থেকে আসা হয়েছে দাদা ভাই?
এই সামনে আমতলা থেকে।
আচ্ছা, আমতলা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো দাদার নাম কি?
সমীর দুলে।
আচ্ছা, আজকে পুরো কম্পিটিশন দেখেছো?
না না, একটু আগে এসেছি।
একটু আগে আসছো। আচ্ছা, তুমি তো বলতে পারবে না কে ভালো বাজাচ্ছে। তো আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
হ্যাঁ, সেটা ঠিক। আচ্ছা।
ঠিক আছে। তো আরো দাদা ভাইদের জিজ্ঞেস করার চেষ্টা করবো, সামনে যাচ্ছি ওইদিকে। তো তো বাড়ি কোথায় তোমার?
হাতিয়ালকা।
হ্যাঁ, আচ্ছা।
হাতিয়ালকা।
তো মোটামুটি কম্পিটিশন ফুল দেখেছো, তো বলতে পারবে কোন সেটা ভালো বাজাচ্ছে আজ?
বর্মন।
বর্মন ভালো বাজাচ্ছে। তো ফার্স্ট রাখতে গেলে বর্মন নাকি? সেকেন্ড কাকে রাখতে চাও?
Power.
Power. Third third B music.
B music.
তো আমরা তিনটেই নিচ্ছি। ভাইয়ের নামটা একটু বলো।
Tanvir Khan.
বন্ধুরা এখানে কিন্তু ছেড়ুয়াতে কম্পিটিশন প্রায় শেষ হয়ে গেছে, আর শেষেই শেষ হতেই কিন্তু কিছু দাদা ভাইয়ের সাথে দেখা হলো, যারা আগের বছর পাল্টা করে দেখা হয়েছিল দাদাদের সাথে। তো দেখতেই পাচ্ছ সেই সুমন দা রয়েছে, একটু হাই দেখাও।
কে রয়েছে দাদার নামটা?
মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয় দা। আর এদিকে আমাদের দীপঙ্কর দা রয়েছে। তো আমাদের পাল্টাগড় থেকে আসার জন্য অনেকটাই হেল্প করেছিল আগের বারে।